আন্তরিক অভিনন্দন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে কথা বলবো মালয়েশিয়া থেকে কিভাবে আপনি থাইল্যান্ডের ভিসা প্রসেসিং করবেন। তো চলুন মূল কথায় চলে যাচ্ছি। মালয়েশিয়া থেকে থাইল্যান্ড ভিসা প্রসেসিং। আপনি যদি মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে ভ্রমণের জন্য ভিসা করতে চান, বর্তমানে কিছু প্রক্রিয়া আছে থাইল্যান্ডের অনলাইন সিস্টেম, এই বিষয়ে আপনাকে আগে জানতে হবে এবং আপনি থাইল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন থাইল্যান্ডে কিভাবে আপনি ভিসা প্রসেসিং করবেন। থাইল্যান্ডের ভিসা ধরন হচ্ছে দুইটা ভিসা, একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, আরেকটা আরেকটা হচ্ছে মাল্টিপল ভিসা। ট্যুরিস্ট ভিসার জন্য ট্যুরিস্ট ভিসা আপনি যদি নেন মালয়েশিয়া মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে, তাহলে আপনাকে ষাট দিনের ট্যুরিস্ট ভিসা দিবে, কিন্তু আপনি একবারই প্রবেশ করতে পারবেন। আর মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আপনি ছয় মাসের জন্য একটা মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন, সেখানে আপনি কিন্তু একাধিকবার যাতায়াত করতে পারবেন, তবে কিছু শর্ত প্রযোজ্য। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মালয়েশিয়া থেকে ট্যুরিস্ট ভিসায় আপনি কিভাবে থাইল্যান্ডে যাবেন। তো চলুন এই থাইল্যান্ডে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে এই বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি। আপনি যদি মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা যান, সর্বপ্রথম আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, আর এই পাসপোর্টের মেয়াদ সর্ব সর্ব সর্বনিম্ন ছয় মাস মেয়াদ থাকতে হবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি, এটা থাইল্যান্ডের থার্টি বাই থার্টি ফাইভ এরকম সাইজের আপনার দুইটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং মালয়েশিয়া ভিসা ওয়ার্ক পারমিট, আপনি যে মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে ভিসা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, সর্বপ্রথম আপনার মালয়েশিয়া থেকে ওয়ার্ক পারমিটের ভিসা লাগবে অথবা স্টুডেন্ট ভিসা, মানে যে কোনো একটা বৈধ ভিসা মালয়েশিয়াতে মালয়েশিয়া থাকতে হবে, তাহলে আপনি কিন্তু থাইল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। এবং থাইল্যান্ডে হোটেল বুকিং, থাইল্যান্ডে হোটেল বুকিং কাগজপত্র কমপক্ষে সাত দিন। আপনি থাইল্যান্ডে যাবেন, সেখানে সর্বনিম্ন কমপক্ষে হোটেলে বুকিং থাকতে হবে সাত দিন। আপনি দুই দিনও থাকতে পারেন, তিন দিনও থাকতে পারেন, কিন্তু প্রুফ দেখানোর জন্য আপনার সাত দিন, মিনিমাম সাত দিন হোটেল বুকিং বুকিং দেখাতে হবে। তারপর হচ্ছে flight flight ticket, air ticket, যেটা আপনি থাইল্যান্ডে কিভাবে যাবেন, কারণ আপনারা জানেন যে মালয়েশিয়া থেকে কিন্তু থাইল্যান্ডের ল্যান্ড পথেও যাওয়া যায়, কিন্তু আপনি কখনোই বড় যখন অ্যাপ্লিকে অ্যাপ্লাই করবেন থাইল্যান্ড ভিসার জন্য, আপনি কখনো ল্যান্ড পথ চুজ করবেন না। আপনি কীভাবে থাইল্যান্ডে যাবেন এটা চুজ করবেন না, আপনি এয়ারপথটাই চুজ করবেন। কারণ যদি আপনি ল্যান্ড পথ চুজ করেন তাহলে কিন্তু আপনার ভিসা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটা বিষয় সেটা যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট সর্ব সর্বশেষ তিন মাসের লাগবে। মিনিমাম আপনার ব্যাংক মালয়েশিয়া থেকে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে বিশ হাজার টিএইচআর সমপরিমাণ আর এম রিঙ্গিত, মানে টিএইচ টিএইচবি এটা হচ্ছে থাইল্যান্ড থাইল্যান্ডের টাকা, আর এটা সমপরিমাণ আপনার আর এম লাগবে মালয়েশিয়ার। এটা ব্যাংক স্টেটমেন্ট আপনার দেখাতে হবে। এবং ভিসা ফি সাধারণত থাইল্যান্ডের ভিসার জন্য একশো পঞ্চাশ থেকে দুইশো রিঙ্গিত ধরন বেঁধে হয়ে থাকে। তা আপনি থাইল্যান্ডে যদি অ্যাপ্লাই করেন, আপনার থাইল্যান্ডে ই ভিসার জন্য সেখানে পেমেন্ট করতে হবে দুশো একশো থেকে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা, দুইশো আর এম। আবেদন করতে আবেদন আপনি কিভাবে করবেন? আবেদন করতে হবে আপনার Royal Thai Embassy in Kuala Lumpur, ঠিকানা দুইশো ছয় Jalan Ampang five zero four five zero Kuala Lumpur. অফিসের সময় কিন্তু সকাল নয়টা থেকে দুপুর বারোটা, সোম ও শুক্র। আবেদন প্রক্রিয়া প্রিন্ট নিয়ে যেতে হবে আপনার, কিন্তু আপনি যে আবেদন করবেন এগুলো সব কিন্তু প্রিন্ট নিয়ে যেতে হবে আপনার।
ফিনে এবং থাই ভিসা প্রসেস অনলাইন, আপনি কীভাবে অনলাইন এটা এটা কিন্তু আপনাকে অনলাইন করতে হবে, তারপর আপনি কিন্তু ফেস টু ফেস থাইল্যান্ড এম্বাসিতে যেতে হবে। এখন থাইল্যান্ডে আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য ওয়েবসাইট, থাইল্যান্ডের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইট আপনার রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার আপলোড করুন এবং ফি পেমেন্ট অনলাইনে করতে হবে এবং তিন থেকে পাঁচ কার্য দিবসের মধ্যে কিন্তু আপনার ই ভিসা চলে আসবে। আপনি যদি সম্পূর্ণ ডকুমেন্টগুলো অ্যাকুরেট দিতে পারেন এবং ফর্মটা যদি সম্পূর্ণভাবে ফিল আপ করতে পারেন, ফিল আপ করে আপনি অনলাইনে এটা সাবমিট করতে হবে। অনলাইনে সাবমিট করার পরে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে এবং হার্ড কপিও আপনার সাথে রাখতে হবে। সাথে রাখার পর আপনি যখন থাই এম্বাসিতে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওই দিন আপনার ওখানে যেতে হবে। যাওয়ার পরে ওই হার্ড কপি অ্যাপয়েন্টমেন্টে জমা দিবেন এবং পাসপোর্ট জমা দিবেন। তিন থেকে পাঁচ কার্য দিবসের মধ্যেই আপনার কিন্তু থাই ভিসা হয়ে যাবে, যদি আপনি সকল প্রুফ অ্যাকুরেটভাবে দিতে পারেন। আরেকটা বিষয় যেটা বিশেষ নোট, আমি যেটা আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা বিশেষ নোট রাখি, যেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যারা অবৈধ অবৈধ বা ভিসা এক্সপায়ার অবস্থানে আছেন তারা এই ভিসা কিন্তু পাবেন না। থাই ইমিগ্রেশন এখন ইলেকট্রনিক ভিসা সিস্টেম ব্যবহার করছে, কাগজের স্টিকার নয়। Visa on arrival B O A Malaysia পাসপোর্টধারীদের জন্য প্রযোজ্য না এবং বাংলাদেশের নাগরিকদের জন্য এই অপশন সীমিত সীমিত। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা বুঝতে পারছেন যারা মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে ঘুরতে যাবেন আপনার কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্টগুলো, এগুলো আপনি অ্যারেঞ্জ করে আপনি থাইল্যান্ডের ওয়েবসাইটে এগুলো সাবমিট করতে হবে এবং সাবমিট করার পরে আপনি থাইল্যান্ড এম্বাসির আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি ওখানে ওই অ্যাপয়েন্টমেন্টের ডেটে আপনি যাবেন হার্ড কপির সাথে নিয়ে এবং পাসপোর্ট নিয়ে যাওয়ার পরে ওখানে পাসপোর্ট জমা দিলে তিন থেকে পাঁচ কার্য দিবসের মধ্যে কিন্তু আপনার থাইল্যান্ডের ই ভিসা চলে আসবে। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু আপনারা না বুঝেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতার জন্য চেষ্টা করব। তা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এ পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আজকের।